Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, চার বেডরুমের বাড়ির ডিজাইন, অল্প টাকার মধ্যে বাড়ির নির্মাণের কাজগুলো কিভাবে করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি দেখছেন এটা চারটে বেডরুম দিয়ে short কলমের উপরে কাজগুলো করা হচ্ছে। আপনাদের যাদের বাজেট কম তারা চাইলে এভাবে short কলমের উপরে বাড়ির কাজগুলো করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরব, এবং এখন এই যে লিন্টন পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি না টেনে পুরোপুরি যে যেখান থেকে দেখছেন দেখে যাবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট, জমি লেগেছে আড়াই শতকের একটু বেশি, ছাদ আছে প্রায় বারোশো। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে চার বেডরুমের বাড়ির কাজগুলো করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সামনের সাইড। সামনের সাইডে গেট রাখা আছে নয় ফিট এবং রুমের সাইজ দিয়ে আছে চোদ্দো বাই বারো। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজিয়ে নিতে পারবেন। আমাদের চলমান কাজ লিন্টন পর্যন্ত গাঁথনির কাজগুলো চলতেছে। আমাদের এই বিল্ডিংটার পুতার হাইট অনেক বেশি, চার ফুটের একটু ওভার। আমরা ফ্লোরটি ঢালাই করে নিয়ে লিন্টনের কাজগুলো করব। এর ভিতরে দুইটা টয়লেট, একটি কিচেন আছে। এই জন্য আমরা ঢালার কাজটা সারব বিধায় আমরা বিল্ডিংয়ের মাটি এবং ভিটবালি পাইলিংটা করে নিয়ে আমরা ভিটবালিটা দিয়ে রেখেছি। দিয়ে এখন গাঁথনির কাজ চলমান অবস্থায়। আমাদের বিল্ডিংটার টোটাল ছাদের ছাদ, লিন্টেন এবং ব্যাস কলম দিয়ে রডের প্রয়োজন আছে বিল্ডিংটাতে প্রায় বত্রিশশো কেজি। আপনারা চাইলে এভাবে অল্প বাজেট দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি, আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। এবং ছাদ পর্যন্ত পুরো এক নম্বর ইটের প্রয়োজন আছে সাত গাড়ি, চিলেকোঠা সহ সামনের বেলকনি সহ সাত গাড়ি ইটে আপনারা এই বিল্ডিংয়ের কাজটা আমাদের চলমান অবস্থায় কাজগুলো আমরা করতেছি। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল মেঝে দিয়ে এবং ব্যাস, কলম, বিম, ছাদ দিয়ে পিকেটের প্রয়োজন আছে তিন গাড়ি, সাত আর তিন দশ, এবং তিন গাড়ি পিকেটে আসলে হবে না, আরও এক হাজার পিকেট ভাঙিয়ে নিতে হবে। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংয়ের রুমগুলো দিয়ে আছে চোদ্দো বাই বারো, একটা রুমের সাথে অ্যাটাচ একটি টয়লেট এবং এক পাশে ডাইনিং স্পেস, সামনের এটা আছে রুম, রুমের সাথে একটি দরজা রাখা হয়েছে তিন ফিট।
আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন। প্রতিটা ঘরে জানালা দিয়ে আছে দুইটা করে। আমাদের পিছনের সাইডে দুইটা রুম, তার সাথে অ্যাটাচ একটি পাব টয়লেট এবং পাবলিক আরও একটি টয়লেট, দুইটা টয়লেট এক জায়গায় দেওয়া। আপনারা কাজগুলো কিভাবে নেবেন? আমাদের বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে তিনশো ব্যাগ এবং বালির প্রয়োজন আছে দুই গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজ করতে এ পর্যন্ত খরচ হয়েছে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে অল্প বাজেট এবং অল্প টাকার মধ্যে কাজগুলো করতে পারবেন। এই বিল্ডিংটার টোটাল খরচ ছাদ পর্যন্ত দশ থেকে এগারো লক্ষ টাকা। এগারো লক্ষ টাকায় ছাদ দিয়ে নেমে যাওয়া যাবে। আসলে একটু স্যাব জায়গায় বিল্ডিংটা করা হয়েছে, এই জন্য একটু খরচের হাত একটু বেশি। আমাদের মিস্ত্রিগুলো কাজ করতেছে। এটা হচ্ছে বাড়ির পুরো ফ্রেম। আপনারা কাজগুলো দেখে নেন। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং যাদের বাজেট কম তারা এই বিল্ডিংটি ফলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন।